আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতুহু। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছে। তো যারা ছাগল পালনকারী রয়েছে, যারা ছাগল পালন করে থাকেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার কাছ থেকে জানতে চান আপনারা যে ছাগলের পিপিআর ভ্যাকসিন বিষয়ে, যে একটা ছাগলকে বছরে কতবার পিপিআর ভ্যাকসিন করতে হবে। আসলে ছাগলকে পিপিআর ভ্যাকসিন করতে হয় প্রতি চার মাস পর পর। সেক্ষেত্রে চার মাস পরে যদি আপনি করেন তাহলে বছরে তিনটা ভ্যাকসিন চলে আসে। কিন্তু আমরা এখন দেখতেছি যে আমরা ছয় মাস পর পর করে থাকি, মূলত বছরে দুটো ভ্যাকসিন ন্যাচারালি করে থাকি, কিন্তু উচিত হলো তিনটা ভ্যাকসিন করা। তাহলে চার মাস পর পর আপনারা ভ্যাকসিনটা করে নেবেন। কিন্তু এমনও কিছু ছাগল পালনকারী রয়েছে বা যারা বাড়িতে শখের বসে পালন করে অথবা কেউ চার পাঁচটা দিক খামার করতেছে, তারা ভ্যাকসিনের বিষয়ে এতটা উদাসীন যে বছরে একবারও করে কিনা ঠিক তার কোনো নজির পাওয়া যায় না। তো আসলে ছাগলের ভ্যাকসিনটা, বিশেষ করে পিপিআর ভ্যাকসিনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনাকে তিন সময়ই করতে হবে। সেটা হচ্ছে আপনার ঠান্ডা আসার আগে আগে একবার পিপিআর ভ্যাকসিন করতে হবে, বর্ষাকাল শুরুর আগে একটা পিপিআর ভ্যাকসিন করতে হবে, আর এই বর্ষা শীতের মাঝামাঝি সময় আপনাকে একটা পিপিআর ভ্যাকসিন করে নিতে হবে, যেটা হচ্ছে এই বর্তমান সময়টা। এই ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, কেননা এই ওয়েদারে হচ্ছে দিনের বেলা গরম, রাতের বেলা ঠান্ডা থাকে, আবার এই গরম এই ঠান্ডা, মাঝে বৃষ্টির সিজন এখনো যেহেতু শুরু হয় নাই, বৃষ্টি আসবে, কুয়াশা পড়বে, ঠান্ডা বাতাস, মানে সব মিলে একটা হযবরল অবস্থা। তো অবশ্যই পিপিআর ভ্যাকসিন যারা করেছেন তারা ছাগলকে নিরাপদে রাখতে পারবেন ইনশাল্লাহ। আর যারা পিপিআর ভ্যাকসিন করেনি অবশ্যই পিপিআর ভ্যাকসিন করবেন। আর পিপিআর ভ্যাকসিন করার নিয়ম হচ্ছে, এটি হচ্ছে আপনার গলার চামড়ার নিচে দিয়ে দিবেন। আর সব থেকে ভালো হয় উপজেলা প্রাণী সম্পদ অফিসে গিয়ে কথাবার্তা বলবেন, আপনার লিস্ট দিয়ে আসবেন, ওরা এসে গ্রামে এসে পিপিআর ভ্যাকসিন করে দিয়ে যাবে। কিন্তু অল্প ছাগলের জন্য যদি ওরা চলে আসতে না চায় তাহলে ব্যক্তিগত টাকা দিয়ে আপনারা ভ্যাকসিনটা ক্রয় করে এনে দিয়ে দিবেন, ওদের অপেক্ষায় থাকবেন না, কারণ ছাগল আপনার। পিপিআর আক্রান্ত হলে মারা গেলে আপনার যাবে, ওদের কিন্তু যাবে না, এটা সবসময় মনে রাখবেন। আর অবশ্যই পিপিআর ভ্যাকসিন করার আগে ছাগলকে ইমিউনিটি প্রমোটার মেডিসিনগুলো দিবেন এবং অতিরিক্ত চর্বি জাতীয় খাদ্য দেওয়া থেকে পরিহার রাখবেন এবং পর্যাপ্ত পরিমাণে পানির ব্যবস্থা রাখবেন। ছাগলকে কোনোভাবে যেন স্ট্রেস না আসে, কোনো ধকল না। আর সবসময় একটা কথা মনে রাখবেন, ছাগলকে কখনো অসুস্থ অবস্থায় পিপিআর ভ্যাকসিন করবেন না। পূর্ণাঙ্গ সুস্থ একটি ছাগলকে পিপিআর ভ্যাকসিন করবেন। এবং সেক্ষেত্রে ছাগলের সর্দি, জ্বর, কাশি, পিপিআরে আক্রান্ত, পাতলা পায়খানা, মোশন, এভরিথিং যত ডিজিজ আছে টোটালি যদি ডিজিজ ফ্রি একটা যদি ছাগল হয় তাহলে আপনারা পিপিআর ভ্যাকসিন করবেন।